নমস্কার বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে শিক্ষিকাদের বিশেষ করে চাইল্ড কেয়ার লিভ বা CCL এর আবেদন করলে স্কুলগুলো গড়িমসি করে, তারা ছুটি দিতে চায় না। যে কোনো তুচ্ছ কারণ দেখিয়ে এই ছুটিগুলো মঞ্জুর করা থেকে তারা কিন্তু বিরত থাকে, অর্থাৎ ছুটিগুলো তারা দেন না। তো সেই রকমই একটি ক্ষেত্রে কি হলো, কোর্টে কেস করেছিলেন মাননীয় শিক্ষিকা এবং এই যে তুচ্ছ কারণগুলোতে ছুটি মঞ্জুর করা হয় না সেই ব্যাপারটিকে কোর্ট কি বলল সেইটা এই ভিডিওতে তুলে ধরবো। পাশাপাশি তুচ্ছ কারণ না হয়ে ঠিক কি কারণ হলে কোর্ট এই ব্যাপারটিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করবে তার আভাসও কিন্তু এই কোর্ট অর্ডারে রয়েছে। আমি ভিডিওতে সেটাই আপনাদের সাথে ডিটেলে আলোচনা করছি। তালিত গৌড়েশ্বর হাই স্কুল পূর্ব বর্ধমানের একজন মাননীয় শিক্ষিকা, তিনি বিগত 2023 সালের 4 জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত তার সন্তানের ক্লাস 4-এর পরীক্ষার জন্য CCL leave চেয়েছিলেন, যেটি কিন্তু স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট কারণ ছাড়াই বাতিল করেছে। এবং এখানে যে কারণগুলো উঠে আসছে এমসি রেজলিউশন থেকে, যেটা 4 জানুয়ারি 2023-এর এমসি রেজলিউশন, যে এই রিজেকশনের যে গ্রাউন্ডগুলো সেগুলো কিন্তু খুব একটা গুরুতর নয়। যেমন এক্সামিনেশন রুটিনে প্রিন্সিপালের সই নেই, বা শিক্ষিকা যে আবেদন করেছেন সেখানে তার সন্তানের বয়স বা ডেট অফ বার্থ উল্লেখ নেই। এই তুচ্ছ কারণগুলোতে অ্যাপ্লিকেশন বাতিল করলে কোর্ট কিন্তু সেটা কখনোই মেনে নেবে না। বরঞ্চ কোর্টের অর্ডারে যেটা লেখা আছে যে এই এমসি রেজলিউশনের কোথাও স্কুল কর্তৃপক্ষ উল্লেখ করেননি যে পিটিশনার যদি এই ছুটিটি নেয় তাহলে স্কুলের যে একাডেমিক ইন্টারেস্ট, ছাত্রছাত্রীদের যে স্বার্থ, সেটা বিঘ্নিত হবে, এমন কোনো কথা লেখা ছিল না। তাই 4 জানুয়ারি 2023 ম্যানেজিং কমিটি সেই স্কুলের যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তকে কিন্তু বাতিল করে দেওয়া হলো, সেট অ্যাসাইড করা হলো এবং বলা হলো আগামী 14 দিনের মধ্যে নতুন করে রেজলিউশন নিয়ে মাননীয় শিক্ষিকার এই ছুটি, চাইল্ড কেয়ার লিভ বা CCL এর ছুটিটি কিন্তু মঞ্জুর করতে হবে। এই অর্ডারই হলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কোনো তুচ্ছ কারণে CCL এর আবেদন কিন্তু নাকচ করা যাবে না, তবে স্কুলের একাডেমিক স্বার্থের বিষয়টি যদি প্রতিষ্ঠা করা যায় সেক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম রূপ নেবে। যাই হোক, পুরো ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।